আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা দেখছেন কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল HB Garden. এখানে যে আমটি দেখতে পাচ্ছেন লাল ধরনের আম, এই আমগুলো কিন্তু আপনারা ইতিমধ্যেই অনেকে হয়তোবা দেখেছেন এর আগে। লাল আম যত কিছুই আপনারা দেখেন না কেন, সেই আমগুলো কিন্তু লেট আর কি, সিজনালি যারা যে আমগুলো রয়েছে সেই আমগুলোর পরে কিন্তু এই আমগুলো পেকে থাকে আর কি। তো দর্শকবৃন্দ, এই সম্বন্ধে আমরা আজকে জানবো এই আমটির সম্বন্ধে। তো আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। অবশ্যই আপনারা এই আম সম্বন্ধে বিস্তারিত জানবেন। এই বাগানের যিনি মালিক রয়েছেন তার কাছ থেকে আমরা আজকে আপনাদের এই আমের বিশেষত্ব সম্পর্কে এবং এই আম গাছটির আম সম্পর্কে আমরা আজকে আপনাদের দেখাবো এবং জানাবো। তো দর্শকবৃন্দ, ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আর ভিডিওতে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলে, তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন নতুন নতুন আরও জাত এলে আপনারা ভিডিওটি দেখতে পারেন।
এটা একটা রঙিন আম,
আচ্ছা,
এটা হলো আপনার পোসা সুরিয়া।
এটার কি নাম আর?
পোসা সুরিয়া হলো আপনার ইন্ডিয়ার আম।
আচ্ছা, ইন্ডিয়ানের একটা ভ্যারাইটি।
ইন্ডিয়ার বর্তমানে বর্তমানে খুবই আলোচিত একটি আম
আচ্ছা
এবং এটা লেট ভ্যারাইটি।
আচ্ছা, এটাও লেট ভ্যারাইটি।
হ্যাঁ, লেট ভ্যারাইটি। বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের প্রেক্ষাপটে এই মুহূর্তে মানে সব থেকে বেশি গুরুত্ব পায় যে জিনিসটা, সেটা হলো আগাম জাত অথবা নাবি জাত।
আর নাবি জাত, জি।
মানে আগাম যদি আম আসে সেই ক্ষেত্রে আগাম আমের দাম ভালো পাওয়া যায়, আর একবারে শেষের দিকে যদি আম আসে সেই ক্ষেত্রে আমের দাম ভালো পাওয়া যায়।
আর আচ্ছা
অথবা যারা ছাদে লাগাইলো তারা দেখা গেলো বছরের শুরুতেই, মৌসুমের শুরুতেই তারা পাকা আম খাওয়া শুরু করে দিল।
আচ্ছা আচ্ছা,
আবার মৌসুমের শেষে যখন বাজারে আম থাকবে না তখনও তারা পাকা আম খাওয়া শুরু করে দিল।
তখন পাকা
সেই দিক দিয়ে এটা হলো নাবি জাত। সিজনের একেবারে শেষের দিকে আম আসে, ওই সময় সিজনের শেষের দিকে আম পাওয়াই একটা দুঃসাধ্য ব্যাপার।
দুঃসাধ্য ব্যাপার, তা তো অবশ্যই। তখন দামটাও একটু দামটাও কিন্তু একটু বেশি থাকে।
যেখানে সিজনের শেষে আম পাওয়াই দুঃসাধ্য ব্যাপার, সেখানে আবার রঙিন আম, মানে বিষয়টা কিন্তু খুবই মানে খুবই গুরুত্বপূর্ণ।
আচ্ছা আচ্ছা
মানে যেখানে আম পাওয়াই কঠিন সেখানে আবার আপনার এই সিজনের শেষে রঙিন আম, এটা একটা অনেক বড় বিষয়।
আচ্ছা, সেখানে রঙিন আম, রঙিন আম।
এই এটা গাছ আছে, এই যে এখানে দেখেন, এই যে এগুলো ছোট গাছ, আমি কিন্তু এগুলো ট্রায়ালে রাখছি, এগুলো সব ট্রায়াল দেওয়া, মানে ভালো রেজাল্ট যদি আসে, এক্সপেরিমেন্ট এখনো চলতেছে, যদি ভালো রেজাল্ট আসে তাহলে আমরা এগুলো আস্তে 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 মানে বাণিজ্যিক বাগানে যাবো আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলা কি মাদার হিসেবে আর কি আপাতত রাখা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এখন পর্যন্ত গাছ যদি এগুলো ছোট, কিন্তু এগুলো কিন্তু আপনার মাজার গাছ আর কি।
আচ্ছা,
এই যে এই দেখেন আমের শেপ কিন্তু খুব সুন্দর। এই যে আপনি যদি দেখেন, এই যে এখনো রং, কারণ যেহেতু নাবি জাত, রং কিন্তু এখনো ফুলফিল আসেনি।
খুব সুন্দর। হ্যাঁ,
এটা যত সময় যাবে রং আসবে। মোটামুটিভাবে কিছু চারা করা হয়েছে, তো আমরা চেষ্টা করতেছি আস্তে আস্তে মানে দ্রুত সময়ের মধ্যে যত বেশি চারা করা যায় আর কি।
আচ্ছা আচ্ছা
যদিও আমার মাদার গাছ এখন পর্যন্ত খুব বেশি বড় না, আর অল্প কিছু মাদার গাছ আপাতত আছে।
আচ্ছা,
আমরা চেষ্টা করতেছি দ্রুত সময়ের মধ্যে দ্রুত সময়ের মধ্যে যত মাদার গাছ বৃদ্ধি করা যায় এবং প্রোডাকশন যত বেশি করা যায় আর কি।
তো যেহেতু সম্ভাবনা একটা ভালো সম্ভাবনা আছে, আমের রঙও ভালো, পাশাপাশি স্বাদও ভালো। স্বাদ গত বছর যদিও আমি প্রথম খাই গত বছর, তারপর আমার কাছে স্বাদ ভালো মনে হয়েছে এবং এই বছর আরও ভালো করে পরীক্ষা নিরীক্ষা করা যাবে আর কি, আমের মিষ্টতা কি পরিমাণ আছে সব কিছু দেখে। তবে এগুলো স্বাদের জন্য খুবই ভালো। দেখেন কত ছোট গাছ, আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন একটা গাছ কত ছোট, এই গাছের বয়স এক বছর, এই গাছের বয়স একেবারে একেবারে মানে কি বলবো এক বছরের বেশিও না কমও না, এই এক বছর বয়সী একটা গাছ।
ছাদ বাগানের জন্য এক বছর। আচ্ছা,
এই এই দেখেন এই গাছটাতে এখন পর্যন্ত চারটা আম আছে, এমনকি চারটা আম কিন্তু আপনার শেষ সময় যখন যাবে তখন কিন্তু এটার ওয়েট হবে আপনার প্রায় পাঁচশো গ্রাম।
এই গাছের মধ্যে চার চারটা আম। আচ্ছা, এক একটা আমের ওজন হবে পাঁচশো গ্রাম।
হ্যাঁ, এক একটা এর ভিতরে কিন্তু আপনার যে বীজ আছে, আটি যেটা আছে, আটি কিন্তু এখনো শক্ত হয় নাই।
আচ্ছা আচ্ছা,
তো শেষ সময়ে গিয়ে আপনার এই আমের ওজন কিন্তু পাঁচশো গ্রাম হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে এই একটা এই ছোটো গাছে এখানে কিন্তু দুই কেজি দুই কেজি আম নেওয়ার বেয়ারিং যদি আমি বলি, বেয়ারিং কিন্তু হেভি।
অলরেডি আছে, হেভি হয়ে গেছে। দর্শকবিন্দু, আপনারা দেখলেন এই আমটির সম্বন্ধে জানলেন। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই প্রত্যাশা নিয়েই কিন্তু এত পরিশ্রম আপনাদের মাঝে আমরা করছি। তো দেখতে পাচ্ছেন এটি কিন্তু মাদার প্ল্যান্ট হিসেবে কিন্তু করা হয়েছিল। আর এখানে যদি আমরা দেখি এটাও কিন্তু মাদার প্ল্যান্ট হিসেবে করা। ছোট একটি গাছে যদি আপনারা দেখেন, দেখুন, তবে তিনটি আম কিন্তু ঝুলে আছে। গাছটির কিন্তু উচ্চতা প্রায় চার থেকে পাঁচ ফিট। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কেমন আছেন?
আমি ভালো আছি।
জি, আপনি এখানে কেন আসছেন আর কি?
এই বাগানটা ঘুরে দেখবার নিয়ে আসছি।
বাগান ঘুরে দেখতেছেন আর কি। আপনার বাড়ি কোথায় আর কি?
হ্যাঁ আচ্ছা, আর এই পাশাপাশি, বাগানের পাশাপাশি।
মানে বাগানের পাশাপাশি। এর আগে কি এই বাগানে ঢুকেন নাই?
না, ঢুকি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমগুলো দেখছেন, তাহলে দেখার পরে আপনার কেমন লাগতেছে?
আমার তো ভালো লাগতেছে।
আচ্ছা, এই যে লাল আমগুলো এর আগে কি কখনো দেখছেন ছোট থাকতে?
না, আমি কখনো দেখি নাই বা কোনো ইয়ে করি নাই, মানুষের কাছে শুই না দেখবার নিয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, এই আমগুলো যখন আপনারা ছোট ছিলেন তখন তো এই আমগুলো ছিল না আর কি।
না না, এ আমার বয়সেই আমি দেখি নাই।
আপনার বয়সে এই আমগুলো দেখেন নাই। তো এই আমগুলো তো আপনি দেখেন নাই, যেহেতু এই আমগুলো সম্বন্ধে আপনার কি ধারণা হচ্ছে যে এই আমগুলো কেমন হবে?
খাইতে মিষ্টি হবে আমার ধারণায়।
ধারণায় মিষ্টি হবে আর কি।
হ্যাঁ,
মানে আমের কালার দেখে আপনার মনে হচ্ছে যে এই আমগুলো মিষ্টি হওয়ার কথা।
মিষ্টি হওয়ার কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আমগুলো দেখছেন কত সুন্দর দেখা যাচ্ছে।
সুন্দর, হ্যাঁ হ্যাঁ, সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, আহ, তো আপনি এখানে ঘুরে দেখলেন, কেমন লাগলো? ভালো লাগ ভালো লাগতেছে।
আমার কাছে ভালো লাগলো। আচ্ছা
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ আমাদের এই জায়গায় আসার জন্য বা কথা বলার জন্য।
আচ্ছা আচ্ছা,
এখানে কিছু ভয়ভীতির কোনো কিছু নাই, আপনি হয়তো বা ভয় পাচ্ছেন যে এই জায়গায় আসলে আমরা আমাদের দর্শকদের দেখানোর চেষ্টা করছি যে আপনি যে এসেছেন সেই বিষয়টা আসলে মূলত আমরা দেখানোর চেষ্টা করছি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
দর্শকবৃন্দ, এই আমগুলো সম্বন্ধে আমরা একজন মুরব্বীর কাছ থেকে জানলাম। উনি অবশ্য দেখতে এসেছেন, এই আমগুলো সম্বন্ধে ওনার কোনো প্রকারই ধারণা নেই। তারপরেও উনি যেটা মনে করছেন যে এই আমগুলো অত্যন্ত মিষ্টি হওয়ার কথা আর কি। আর এখান থেকে কিন্তু যদি আমরা যদি আপনাদের বলি, এই আমগুলো হওয়ার পরেই কিন্তু এই গাছগুলো থেকে কিন্তু আপনার যে গ্রাফটিংয়ের জন্য যে সায়নগুলো আছে সেগুলো কিন্তু সংগ্রহ করা হয়। এখানে দেখতে পাচ্ছেন এইখান থেকে কিন্তু সায়ন একটি সংগ্রহ করা হয়েছে। আর এখানে যদি আপনাদের আরেকটু আমরা দেখাই তাহলেই বুঝতে পারবেন যে এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু সায়ন সংগ্রহ করা হয়েছে। এই মাদার প্ল্যান্টগুলো থেকে কিন্তু সরাসরি বাগানের যিনি মালিক আছেন রুমান ভাই, উনি কিন্তু সরাসরি এই আমগুলো থেকে কিন্তু আগে দেখে পরীক্ষামূলকভাবে এটা যাচাই করার পরে কিন্তু এখান থেকে কিন্তু সায়নগুলো সংগ্রহ করে মাদার প্ল্যান্ট থেকে কিন্তু চারা তৈরি করেন। তো এই চারাগুলো আপনারা চাইলে আমাদের চ্যানেলের মাধ্যমেও সংগ্রহ করতে পারেন। আর যদি ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে সেখান থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই চারাগুলো সংগ্রহ করতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন, আর আপনাদের বন্ধু বান্ধবের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন বেশি বেশি করে অবশ্যই। আমি হাবিব বাবু, এইচবি গার্ডেনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন এবং আন্তরিক ধন্যবাদ।